আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে 19শে এপ্রিল, আর রোজা হচ্ছে এখানে হচ্ছে 28শে রোজা, বাংলাদেশে হয়তো 27 রোজা আজকে। তো আজকে আমাদের আবার এখানে হ্যাঁ বেজোড় রাত, তো আমরা এখন যাচ্ছি জোহর নামাজের পরে আর কি একটু আয়শা মসজিদে। আজকে আমাদের এবার সফরে দ্বিতীয় ওমরা, তো দ্বিতীয় ওমরার উদ্দেশ্যে বেরিয়েছি। হ্যাঁ, আয়শা মসজিদে যাব, তারপর ওখান থেকে মিকা, ওখান থেকে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আসবো আর কি, নিয়ত করে। তো যেটা সিস্টেম হচ্ছে কাবাঘরের বাইরে গিয়ে আবার আসতে হবে। তো কাবাঘরের বাইরে গিয়ে মিকা মানে হুদুদ পার হয়ে তারপরে কাবাঘরের বাইরে থেকে আসতে হবে যারা ভিতরে আছে, আর যারা বাইরে থেকে আসতেছে তো তারা উমরা সরাসরি করতে পারবে। তো আমরা হুদুদের বাইরে যাচ্ছি, এই আর কি। এখানে যে ট্যাক্সিগুলো আসে ওগুলোকে হয়তো রিজার্ভ করবো বা অথবা কত করে নেয় দেখবো আর কি। 2টো 10 মিনিট 15 মিনিট।
তো আমাদের খুব ইচ্ছা ছিল শবে কদরের রাতে আমরা মানে উমরা করার। তো সেদিন বুঝতে পারছি যে অনেক ঝামেলা হবে, অনেক কষ্ট হবে, এর জন্য আমরা সেই দিনটা ক্যান্সেল করে আজকেও বেজোড় রাত, যেহেতু 29শে রমজানের রাত, তো এই জন্য আজকে উমরা করার উদ্দেশ্যে বেরিয়েছি।
আমরা থাকি এই গলিতে, আর এই যে চারটা বিল্ডিং এর পরেই হচ্ছে আমরা গাড়িতে উঠে বসেছি, এখন যাচ্ছি আয়শা মসজিদে।
যাইবো ভাই, যাইবো যাইবো, শুরু আছে যার, শেষ আছে তার।
এখান থেকে কত মিনিট লাগবে আসা যাওয়া?
জ্যাম থাকলে তো সময় অনেক লাগবে, 2 ঘন্টার উপরে লাগতে পারে
যাওয়া
যাওয়া আসা।
আচ্ছা, জ্যাম না থাকলে তো বেশি সময় লাগার কথা না।
জ্যাম তো অবশ্যই পাবেন, জ্যাম আইসা মসজিদ না পাইলেও মনে করেন হারামে আসতে গেলে পাবেন।
তাই হ্যাঁ, ওইটা তো ঢুকতে।
মনে করেন যে সময় আসছি ওই সময়।
আমরা এখন চলে এসেছি আয়শা মসজিদ।
চিৎকার
অনেক জ্যাম রাস্তায়।
এটা নাকি আয়শা মসজিদ?
হ্যাঁ, এই তো এটা।
করে দুই রাকাত নিয়ত করা, নিয়ত করে দুই রাকাত নামাজ পড়া
আচ্ছা,
সুন্নাহ। এরপরে উঠে তালবিয়া, কমপক্ষে তিনবার তালবিয়া বলা।
কমপক্ষে তিনবার তালবিয়া পড়ব,
এরপর থেকে হারামে যাওয়া পর্যন্ত বা ইয়ে করা পর্যন্ত ফাঁকে ফাঁকে কতক্ষণ পর পর তালবিয়া পড়া।
এটাই নিয়ম।
এরপরে হ্যাঁ, এরপর হলো তাওয়াফ। ফরজের মধ্যে হলো উমরার ফরজ তাওয়াফ। তাওয়াফ শেষে সাই, সাই করে সাই শেষ করে এরপরে হলো মাথা মুন্ডানো, এই এহরাম করা, তাওয়াফ করা, সাই করা, মাথা মুন্ডানো, এটাই চারটাই হলো ফরজ। চারটা কাজ হলে উমরা শেষ। এহরামের মধ্যে নিয়ত করা, নামাজ পড়া, দুই রাকাত, এরপরে তালবিয়া পড়া।
নামাজ পড়া শেষ, নিয়ত করা, নামাজ পড়া এবং তালবিয়া পড়া শেষ হয়েছে। আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা আল্লাহর ঘরে চলে যাবো আর কি। মাত্র গাড়ি থেকে এখান থেকে নেমেছি, নেমে যে দিক দিয়ে যাচ্ছি এখন উমরার উদ্দেশ্যে। আসরের জামাত পাইনি আমরা, এখন ভিতরে ঢুকে আগে আসরের নামাজ নিজেরা পড়তে হবে। আমার কাপড় পরা আছে, এর জন্য ঢুকতে দিয়েছে। এই যে পুলিশেরা না হয় ঢুকতে দেয় না, যারা এহরামের কাপড় পরা আছে তারাই ঢুকতে পারবে, আর মহিলারা যেতে পারবে, কোনো অসুবিধা নেই। মহিলাদের জন্য উন্মুক্ত। রহমতে আমরা আল্লাহর ঘরের সামনে চলে এসেছি। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের ইবাদত কবুল করুন, আমাদের উমরা কবুল করুন, আমাদের দোয়া কবুল করুন।
তো আসরের নামাজের জন্য জায়গা খুঁজতেছি, এর ভিতরে দেখলাম যে এই মহিলা মানে ঘুরে পড়ে একদম অজ্ঞান হয়ে শুয়ে গেছে। তো পুলিশ দেখি তেমন কোনো পুলিশের মানে অনুভূতি নাই। তো ওনার পাশে যে মেয়ে হবে আরও একজন নাইজেরিয়ান বা আফ্রিকান এরা আর কি, তো ওরা চেষ্টা করতেছে উঠানোর জন্য, মেয়েটা কান্না করতেছে। তো এর ভিতরে ঝটপট তাৎক্ষণিকই মানে 2 মিনিটের ভিতরেই ডাক্তার চলে এসেছেন, উনি এসে ট্রিটমেন্ট দিচ্ছেন। তো ওনার মনে হয় একটু মানে ইফতারের আগ দিয়ে তো কোনো কারণে মাথা চক্কর দিয়ে পড়ে গিয়েছে। তো অনেকক্ষণ অজ্ঞান অবস্থায় আছে, ডাক্তার অনেক চেষ্টা করতেছে। তো এটা আমার জীবনে প্রথম দেখলাম এরকম আল্লাহর ঘরের সামনে, একদম আল্লাহর ঘরের সামনে এইরকম রুগী অবস্থায় মনে হয়, তখন মনে হচ্ছে যে মরেই গিয়েছে। ডাক্তার বারবার নাড়তেছে বা আশপাশের মানুষেরা বারবার দেখতেছে। তো এর ভিতরে একদম কালো অন্ধকার হয়ে মেঘও আসতেছে, ঠান্ডা একটু বাতাস দিয়েছে। আর আমরা মাগরিবের পরে তাওয়াফ শুরু করব বলেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলতেছে চলো এক দিয়ে একটু শুরু করে দিই, হয়তো মাগরিবের পরে আরও ঝামেলা হবে, মানে মানুষজন ভিড় বেড়ে যাবে।
একটু নড়াচড়া করতেছেন, যাক।
তো এর ভিতরে দেখতেছি মহিলা নড়াচড়া করতেছে, যাক আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা তাওয়াফ শুরু করলাম।
হঠাৎ করে মোবাইলটা পড়ে যায়।
আমাদের দুই তাওয়াফ শেষ হয়েছে, আমরা এখন এখানে বসেছি। দিক দিয়ে মানে ছাদের বৃষ্টির পানি পড়ে সেই দিক দিয়ে আর কি। তো এই যে আমার হাজব্যান্ড, এই চুলওয়ালা উনি, তো উনি এখানে বসেছে। আমরা কারণ হচ্ছে গলা একদমই শুকিয়ে গেছে আর সময় আর বেশি নেই। বডি হচ্ছে এই যে 6টা 15, যদি আধা ঘন্টা আছে, কিন্তু আমার গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে মাথা ঘুরাচ্ছে, তো এই জন্য বসে গিয়েছি। আবার শুরু করব। আমাদের মানে আড়াই তাওয়াফের মতো হয়েছে, দুই তাওয়াফ শেষ হয়ে তিন তাওয়াফ চলছিল, এর ভিতরে আমরা এখানে বসে গিয়েছি। তাওয়াফ করা শেষ, এখন আমরা চলে এসেছি সাই করার জন্য। আর সাই করার জন্য আমাদেরকে একদম উপরে ছাদের উপরে উঠাই দিছে, এই যে ছাদ দেখা যাচ্ছে, কারণ সিঁড়ি লিফট দিয়ে আমাদের মানে এসকেলেটার দিয়ে উঠাতে উঠাইতে মনে হয় 6-7 তলা উঠছি। তো এখানে বসে একটু পানি খাই, পানি এনেছে। তো কারি সুদাইসির 40 মিনিটের মুনাজাত দিয়ে আজকে আমাদের কোরআন খতম হয়েছে আর কি। কোরআনে খতম যে তারাবি পড়ানো হয়, তো এটা শেষ করে আমরা আমাদের সাইটাও এই এখন যেটা আমরা ওই পাশে যাব, সাফা পাহাড় যাব, ওখানে গেলে মারওয়া পাহাড়ে গেলে আমাদের সাইটা শেষ হবে। তো আলহামদুলিল্লাহ আমরা মাগরিবের নামাজ পড়ে বাকি তাওয়াফ করে নিয়েছি। করার পরে এখানে সাই শুরু করেছি। সাইয়ের ভিতরে এশার নামাজ শুরু হয়েছে। এশার নামাজের পরে তারাবি, তারাবি ফাঁকে ফাঁকে আমরা পড়তে পেরেছি, ফাঁকে ফাঁকে আমাদেরকে দেয় নাই, তারপরও ধরতে পারছি, শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ শুক্রিয়া, আজকে কোরআন শেষ হয়েছে, খতম তারাবি, খতম তারাবির যে কোরআন আর কি। তো লম্বা মোনাজাত দিয়ে শেষ হয়েছে। তো আমরা আসলে ক্ষুধার্ত, আজকে ইফতারও ভালো করে খাওয়া হয়নি, শুধু খেজুর পানি আর সামান্য আশপাশে যারা যতটুকু দিয়েছে ততটুকুই, এইটুকুই। তো গিয়ে খেতে হবে, ক্ষুধার্ত। আলহামদুলিল্লাহ আমাদের তাওয়াফ শেষ, সাই শেষ, আল্লাহর ঘর সাইডে এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমাদের সাথে আবার দুজন হয়েছেন, ওনারা বাংলাদেশি হোটেল খুঁজতেছেন, এখন আমরা নিয়ে যাচ্ছি ওনাদেরকে। আজকে চাঁদ দেখা গেছে, কালকে ঈদ হবে। তো এই যে ক্লক টাওয়ার, ক্লকের চারিদিকে তারার মতো লাইট জ্বলতেছে, তারার মতো। সবাই আনন্দ করতেছে।
তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি এই 29 তারিখে কি কি হয়েছে আমি আর সেগুলি দেখাইনি, সেগুলি দেখানোর আর প্রয়োজন মনে করিনি। নামাজ পড়া, আসা যাওয়া এগুলি ছিল।
এ সাইন কত করে জিজ্ঞেস করেন না, ওগুলো খারাপ নয় তো, গ্রান ভালো আছে। হ্যাঁ, 5 রিয়াল। প্রাইস প্রাইস কাম হাজা
বলেন।
10, 10 রিয়াল।
তো রাতের বেলায় এখন আমরা এশার নামাজ পড়বো, এর জন্য বেরিয়েছি। একটু আগে ঈদের চাঁদ দেখা গিয়েছে, ঘোষণা পড়েছে। আমার জীবনে প্রথম আল্লাহর ঘরে ঈদের নামাজ পড়া, ঈদ করা, মানে দেশের বাইরে ঈদ করা এই প্রথম। তো নতুন অভিজ্ঞতা, ভালোই লাগছে এই আর কি।
সৌদি আরব কালকে ঈদ, আর আমাদের বাংলাদেশে তো হয়তো পরশু দিন ঈদ হবে। তো আজকে এশার নামাজের সময় আমরা এখন বাইরে বসে আছি। আজকে ওইদিকে মসজিদে যাব না, একটু শরীরে কুলাচ্ছে না, হাঁটতে ইচ্ছে করছে না, মানুষের আনাগোনা হাঁটা চলা। নাস্তা বানানো শুরু হয়ে গেছে। আমরা ঈদের নামাজে যাচ্ছি, ফজরের নামাজ পড়ে ঈদের নামাজ শুরু হবে। আজকে হচ্ছে ঈদের দিন, সবাই ফজরের নামাজের সুন্নত পড়ে বসে আছে। পুরো মেসফালা রোড, কোথাও তিল ফালানোর জায়গা নেই। আমরা তো ঢুকতেই পারি নাই, কারণ আরও সামনে থেকে পিছিয়ে আসছে, এমন অবস্থা।
তো এখানে দেখলাম যে একদম ভোর থেকে বাচ্চাদেরকে সাজিয়ে গুছিয়ে নামাজে নিয়ে এসেছে। আর সৌদিয়ান বা মানে নিগ্রো যারা, আফ্রিকান যারা সৌদিতে থাকে, তারাও তাদের সাজসজ্জা যেটা পরার পরে নতুন জামা কাপড় পরে ঈদের নামাজে এসেছে।
চুলগুলো কি সুন্দর করে
তো এই যে বাচ্চাগুলা, মেয়েগুলাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এনেছে।
একজনের সাথে আরেকজনের হলো চুল বাঁকা বাঁকা।
ওরা মামাতো ফুফাতো ভাই বোন হবে। আর একজনের সাতজন বাচ্চা একসাথে, চারজন ছেলে তিনজন মেয়ে। আর আরেকজনের মানে আরেক মহিলার আমার সামনে আর কি, ওনার এক মেয়ে, বড় এক মেয়ে, দুই মেয়ে মনে হচ্ছে। তো ওরা খুব আনন্দ করতেছিল আমাদের সামনে আর কি। তো আমি ঈদের নামাজ আমার জীবনে প্রথম জামাতে পড়বো, এটাও আমার জন্য অনেক নতুন আর কি।
الله أكبر ولله الحمد. الله أكبر، الله.
তো আশেপাশে সবাই মিষ্টি বিতরণ করছে, মিষ্টি, চকলেট, খেজুর, তারপরে বিভিন্ন ধরনের চকলেট, বাদাম, এগুলি মানে বিতরণ করছে, আশপাশে সবাইকে দিচ্ছে। এটাও নতুনত্ব দেখলাম। ফজরের নামাজের পর থেকে তাকবির শুরু হয়েছে। তো অনেকবার পড়তেছে। তো আমাদের দেশে যেটা প্রচলিত সেটা মেবি আমি যতটুকু জানি 6 থেকে 8 বার দেয়। তো এখানে 1.5 ঘন্টা পর্যন্তই আসলে তাকবির করছেন, তাকবির পড়ছেন। তো আমরা অপেক্ষা করছি ঈদের নামাজ পড়ে সবাই মানে যার যার গন্তব্যে যাবে। তো সবাই অপেক্ষা করছে। আর এই বাচ্চাগুলা, ওদের আনন্দ দেখছি, আমার কাছে ভালোই লাগতেছে। আর ছেলেগুলারে একই পোশাক পরিয়েছে, আর মেয়েগুলিকে মানে সেম পোশাকই, কালার একটু ভিন্ন, বড়জনকে একটু অফ হোয়াইট কালার আর দুইজনকে গোলাপি কালার পরিয়েছে, সুন্দরই লাগতেছে আর কি। তো আমিও জীবনে প্রথম মসজিদে জামাতে ঈদের নামাজ পড়তেছি, আমারও নতুন অভিজ্ঞতা।
দেশে যদিও তিনবার তিনবার ছয়বার প্রচলিত তাকবীর, তো এখানে কিন্তু 11 বার 12 বার দিচ্ছেন, আর সূর্য উদয় হয় পর্যন্ত আর কি। তো এখনও 10 মিনিট বাকি আছে সূর্য উদয় হতে, কিন্তু আকাশ একদম উজ্জ্বল হয়ে সকালের স্নিগ্ধ আলো দেখা যাচ্ছে, সুন্দর। এখানে কোনো নির্ধারিত নাই আর কি, মানে এতটা তাকবির দিতে হবে নির্ধারিত নাই, যতটা ওনারা দিচ্ছেন এটা আর কি। আলো হয়ে গেছে মোট, কবুতররা ছোটাছুটি করছে।
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.
6:30টায় গিয়ে ঈদের নামাজ শুরু হচ্ছে, প্রায় 1.5 ঘন্টা পরে আর কি।
আমাদের ঈদের নামাজ শেষ, আমরা এখন খুতবা শুনতেছি। খুতবা শোনার জন্য বসতে দিচ্ছে না, দাঁড়িয়ে শুনতে হচ্ছে।
তো ঈদের নামাজের নিয়ম কানুন আমি একটু পড়ে নিয়েছি। ঈদের নামাজ তো 2 রাকাত আমরা জানি, ঈদের নামাজের পরে খুতবা শোনাটা ওয়াজিব।
এপ্রিল ঈদের দিন, তো আমরা এখন 8:30টায় বেরিয়ে গিয়েছি জুমার নামাজ আল্লাহর ঘরে ধরা এবং বিদায়ী তাওয়াফ করার জন্য। আমরা আজকে জেদ্দায় চলে যাব জুমার নামাজ পড়ে। তো এখন 8:30টা বের হয়ে আগে নাস্তা করব। এই যে উনি তাওয়াফের কাপড় পরে নিয়েছে বিদায়ী তাওয়াফ করার জন্য। নাস্তা করব, তারপরে আল্লাহর ঘরে চলে যাব, না হয় জায়গা পাবো না, এই জন্যই।
নাস্তার এখানে এসে নাস্তা খাওয়ার জন্য এসে এখন তো মানে এমন ভিড় যে বসারও জায়গা নাই, আবার দাঁড়ানোরও জায়গা নাই। এখন আমরা আবার পার্সেল নিয়ে রুমে যাব, গিয়ে তারপর খেয়ে তারপর বের হব। তো এখন রিসিট কাটার জন্য বাইরে এত ভিড়। পরোটা ভাজতেছে গরম গরম, ডিম ভাজি, কিমা, তারপরে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি, এরকম অনেক কিছুই আছে। বিশাল বিশাল পরোটা।
তো আমরা আজকেই চলে যাব জেদ্দায়। তো জেদ্দায় গেলে হয়তো আর আসবো না মক্কায়, এর জন্য আজকে বিদায়ী তাওয়াফটা করে নিচ্ছি।
বসে বসে যান, বসে যান, বসে।
তো হ্যারেমে গেলে তো আবার কখন আসি, দুপুরের দিকে আসবো, এর জন্য আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। আলু ভাজি, ডিম নিয়ে এসেছে, ডিম দিয়ে আলু ভাজি করা আর কি, আর রুটি, এটাই খেয়ে বেরিয়েছি।
নাস্তা খেয়ে আমরা এখন আবার কাবাঘরের দিকে যাচ্ছি। বরাবর 9টা বাজে। এখন সময় আসলে সময় এখনো হয় নাই, এর জন্য হয়তো মানুষ কম, নাকি এমনিতে নর্মালি মানুষ একটু কমেছে, ঈদের জন্য সবাই চলে গেছে, এটা আর কি, অনেকেই চলে গেছে। তো এখন বাজে 9টা, এখন বাজে 9টা। আলহামদুলিল্লাহ খালি জায়গায় এসেছি, একটু পরে মসজিদে ঢুকবো। হাঁটতে হাঁটতে রথ চলতেছে না আজকে, রোজার পরে ঈদের দিন আসলে শরীর ছেড়ে যায়। তো হাঁটতে হাঁটতে 79 নাম্বার গেটে আমরা চলে এসেছি। এই যে 79 নাম্বার গেট, আমরা এখন ঢুকবো। যাই নামাজ নিয়ে এসেছি, কারণ ওখানে ফ্লোর ঠান্ডা, বসতে আমার কষ্ট হয়, এই জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে চলে এসেছি। 2 রাকাত নফল নামাজ পড়ে নিব, মানে মসজিদে ঢুকার 2 রাকাত নফল নামাজ, তো সেটা পড়ে নিচ্ছি। উনি দাঁড়িয়ে গেছে, আমি এখানে বসি। লোক মানুষ কম আছে, আমরা তাওয়াফ করতে পারবো আল্লাহর রহমতে শান্তি মতো। আর এখন একটু তাপও, মানে রোদের তাপও একটু কম আছে, কারণ সকাল 9টা তো, ও গুডিটা দেখা যাচ্ছে না এখানে। সকাল 9টা 10 মিনিট বাজে। আজকে আল্লাহর ঘর ছেড়ে আমরা চলে যাব জেদ্দায়। হয়তো নাও আসতে পারি, আসতেও পারি, দুইটাই সম্ভাবনা আছে। তো তারপরেও যদি না আসা হয়, এই জন্য আমরা বিদায়ী তাওয়াফ করে নিচ্ছি। এখন বিদায়ী তাওয়াফ, আমি 5 মিনিট একটু বসেছিলাম, কারণ হেঁটে এসেছি। তো এখন তাওয়াফে ঢুকতেছি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার তাওয়াফ করা এবং নফল নামাজ পড়া শেষ। এখন আমি ফাহাদ গেটের গিয়ে ওখানে নামাজের জন্য অপেক্ষা করব। এখনও তো অনেক টাইম, 11টা বাজে, 11টা 5 মিনিট। তো 12:30 আজান, 1.5 ঘন্টা এখনো বাকি আছে।
وأفضل رسله الكرام الذي بين الحلال والحرام، فما ترك خيرا إلا دل أمته عليه، ولا شرا إلا حث.
আজ ঈদের দিন, জুম্মার দিন, তো জুম্মার খুতবা দেওয়া হচ্ছে। আল্লাহর ঘর ছেড়ে চলে যাচ্ছি, তো হয়তো আসতে পারি, হয়তো নাও আসতে পারি। তো খুব খারাপ লাগতেছে আসলে, মনে হয় যেন কি ছেড়ে যাচ্ছি। আমার নামাজ শেষ, আমি এখন আমার হাজব্যান্ড সহ আমরা উপরে চলে যাব। জেদ্দায় আমার দেবর অপেক্ষা করতেছে, উনি ওনার আরও মেহমান আছে, ওরা সহ আমরা সহ খাবো এটা আর কি। তো দুপুরের দাওয়াত, তো তাড়াতাড়ি যেতে হবে। তো একটাই আমাদের জুমার নামাজ শেষ হয়েছে। আমরা রেডি হয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, চলে যাচ্ছি মক্কা ছেড়ে জেদ্দায়। তো এখনও জেদ্দায় থাকবো আমরা কিছুদিন, হয়তো রিয়াদও যেতে পারি, বলা যাচ্ছে না। আমাদের হচ্ছে এটা অতিরিক্ত হয়েছে, এখানে এসে মদিনায় এসে এটা কিনছি, আর এই দুইটা নিয়ে এসেছি, চেয়ারটা কিনেছি, এখানে নাম নাম্বার লিখে রাখছি।
তো আমরা ট্যাক্সিতে করে আমার দেবরের বাসায় চলে এসেছি। এসে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এর ভিতরে পুরুষেরা সবাই খাবার খেয়ে নিয়েছে। তো আমার দেবর কী কী করেছে একটু দেখাচ্ছি। গরুর গোশত, তারপরে নদীর কোরাল, আর হচ্ছে সবজি একটা, এই যে পুডিং, ফিরনি, তারপর হচ্ছে সেমাই, তরমুজ, তারপরে হচ্ছে সালাদ কুটে নিয়েছে, আবার পেঁপে, ছোট মাছ, দুই রকমের মাছই করেছে, তিন রকমের প্রায়। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।